এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে যেখানে এসেছি এটি অত্যন্ত ঐতিহাসিক একটি স্থান হাটহাজারীর জন্য এবং চট্টগ্রামের জন্য এবং বাংলাদেশের ইতিহাসের জন্য এটি একটি তাৎপর্যপূর্ণ স্থান। আমাদের মহান স্বাধীনতা ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রান্তিক পর্যায়ে কৃষকদের কথা চিন্তা করে, মানুষের কথা চিন্তা করে বাংলাদেশে যাতে যে কোনো মৌসুমে প্রতিটি অঞ্চলে কৃষকগণ পানির সুবিধাটা পান, এই জন্য খাল খনন কর্মসূচি শুরু করেছিলেন। চট্টগ্রামে এই খাল থেকে, মিঠাছড়া খাল থেকেই উনি এই কর্মসূচি উদ্বোধন করেছিলেন। উপজেলা এবং পৌরসভা বিএনপি কর্তৃক একটি সংবাদ সম্মেলন আমরা করেছিলাম এবং আহ্বান জানিয়েছিলাম যেন এই ঐতিহাসিক স্থানে যেখানে দখল করা হয়ে গেছে সেগুলো পুনরুদ্ধার করে এবং এই খালের সংস্কার এবং পুনরাব্যতা এটা যেন ফেরত আনে। এই তারই পরিপ্রেক্ষিতে এই খাল পুনঃখননের কর্মসূচি শুরু হয়েছে। প্রশাসনকে ধন্যবাদ জানাই আমাদের এই ঐতিহাসিক স্থানকে এই গুরুত্বটা দেওয়ার জন্য এবং এই কর্মটা শুরু করার জন্য। একই সাথে আমি এই আহ্বানও জানাই যেন এই কাজ অর্ধেক পথে মুখ থুবড়ে পড়ে না থাকে। যা সাহায্য সহযোগিতা করা দরকার আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আমরা তা করব। এই খাল যেভাবে ছিল, শুরু থেকে যেভাবে ছিল, এই একই জায়গায় যেই জবরদখল হয়ে থাকুক না কেন সেগুলোকে দখল মুক্ত করে অবশ্যই এটাকে আবার পুনরায় আগের অবস্থায় ফেরত আনতে হবে এবং ইনশাল্লাহ এটা আমরা ফেরত আনবো। এই এই সরকার যতদিন আছে ওনারা ওনাদের কাজ শুরু করবে ইনশাল্লাহ। পরবর্তীতে নির্বাচনের পরবর্তীতে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশ পরিচালনার দায়িত্ব পায়, অবশ্যই এটাকে আরো সৌন্দর্য বৃদ্ধি সহ বাকি যা যা করা দরকার এই ঐতিহাসিক স্থানকে সংরক্ষিত করার জন্য মহান স্বাধীনতার ঘোষক বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ জিয়া রহমানের এই স্মৃতিকে ধরে রাখার জন্য অবশ্যই আমরা সেটা প্রচেষ্টা অব্যাহত রাখবো। এবং শুধু স্মৃতি ধরে রাখার বিষয়টা, এই খালটা পুনর্খনন করা হলে এবং নাব্যতা ফেরত পেলে এই এলাকার অসংখ্য হাজার হাজার কৃষক তার বেনিফিট পাবে, উপকৃত উপকৃত হবে। সেই উদ্দেশ্যেই আমরা এই কর্মসূচিটা চাই সফল হোক। এবং আমরা যদি এটা যদি ওই সময়ের মধ্যে শেষ না হয়, আমাদের সরকার যদি জনগণের মতামতের ভিত্তিতে।